হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি কি রেসিপি করতে চলেছি দেখতে পাচ্ছ। আমি কি করব না করব আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে। প্রথমে আমি প্যাকেটের থেকে ঢেলে নিলাম সোয়াবিন। তো সোয়াবিনটা আমি জলে ভিজিয়ে রেখে দিব। তো তারপরে আর কি কি করছি না করছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, এভাবে আমার পাশে থেকো তোমরা, আমিও সকলের পাশে আছি। তো দেখো আমি এখানে সবজি কেটে নিচ্ছি করলা। করলাটা আমি ভাজা করব। এটাকে অনেকে কি বলো জানি না, আমি এটাকে করলাই বলে থাকি। তো দেখো করলাটা আমি কেটে নিচ্ছি ভালো করে, করলাটা ভাজা করব। করলার আর কোনো সেরকম রেসিপি নেই, শুধু ভাজা করব, যেহেতু অল্প পরিমাণেই আছে। আর করলা ভাজাটাই করব আমি। আর সিদ্ধটা খেতে চায় না আমার বরমশাই, ওই জন্য আমি করলাটা ভাজাই করে নেব আজকে। তো দেখতে থাকো আমি কেটে নিচ্ছি সবজিগুলো। আর কি করছি না করছি দেখো, পাশে আমার মেয়েও এদিক ওদিক করে বেড়াচ্ছে। ও তো আমাকে মানে ছাড়া থাকবেই না রান্নাঘরে, গুটুর মুটুর গুটুর মুটুর করতেই থাকে। ওকে নিয়ে আমাকে রান্না করতে হয়। এই করতে করতে জানো বন্ধুরা অনেকবার আমার অনেক কিছু হয়ে যায়, বাসনও পড়ে যায়, এই হয়ে যায় সেই হয়ে যায়। এক সময় তো মানে মাথাটাও গরম হয়ে যায়। বলি কত যে তোর বাবার কাছে থাক, আমার রান্নাটা হয়ে যাক তারপর যায়, না শুনবেই না ও কোনো কথা। ও ওর মতনই খেলবে, ওর মতনই থাকবে। তো দেখো আমার করলাটা কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। করলাটা আমি ভেজে নেব। এখানে আমি করলাটা চটকে মেখে রেখে দিয়েছিলাম। তো দেখো করলাটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ করলাটা ভাজা বসিয়ে দিয়েছি। করলাটা ভাজা হয়ে গেলে পরে আর কি করছি না করছি দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। একটু লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, তাহলে পরে অত তিতা ভাবটা লাগবে না ঝালের সঙ্গে থাকলে পরে। আর লবণ দিয়ে তো চটকে আমি আগে মেখেই নিই, যাতে তিতাটা বেশি না থাকে, মানে হালকার উপর দিক দিয়ে তিতাটা থাকলে পরে তাও ভালো লাগে, বেশি আবার তিতাটা ভালো লাগে না খেতে। আর এখানে আমি সজনাগুলো কেটে নেব। সজনাগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা সজনাগুলো আমি কাটা শুরু করে দিয়েছি। আর এদিকে আমি একটু একটু করে নেড়েও নিচ্ছি। কাটতে কাটতে উঠে এসে করলা ভাজাটা, নাহলে আবার লেগে যাবে, পুড়ে যাবে। একে তো অল্প পরিমাণ, তার মধ্যে যদি আবার পুড়ে যায় তাহলে তো হয়েই গেল, আরও সর্বনাশ হয়ে যাবে। এদিকে দেখো একটু আলুও কেটে নিচ্ছি, সজনা কাটাটা হয়ে গেছে, এবার একটু আলুও কেটে নেব।
আর এখান থেকে আমি একটু বিনস নিয়ে নিচ্ছি, বিনস কাটবো, আর তোমার গাজর। তো সবগুলা সবজি আমি কেটে নিয়ে কি করতে যাচ্ছি দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আমার ভিডিওগুলো ভালো লাগে তো। আর নিয়ে নিলাম ফুলকপি। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার এখানে সব রকম সবজি কেটে নেওয়া হয়ে গেছে, আলু, ফুলকপি, তারপর তোমার গাজর, সজনা, বিনস সব কিছু একসঙ্গে কেটে রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের দেখিয়েও দিলাম। আর এটা হলো নোংরাগুলা, সব চোকলাগুলা রেখে দিয়েছি প্লাস্টিকের মধ্যে, উঠিয়ে আমি ফেলে দেবো। এদিকে দেখো মেয়ে বদমাশি করে যাচ্ছিলো সমানে, দরজাটা লাগাচ্ছে আর খুলছে। তো দেখো ভিডিওটা স্কিপ করো না, ভালো করে দেখতে থাকো। ভালো করে দেখলে পরে তোমাদেরও ভালো লাগবে আশা করি। আমার মনে হচ্ছে ভালো লাগবে। এখন জানি না আমার মতন তোমরাও এভাবে রান্না করে খাও কি খাও না, নাকি কি মানে মনে করো জানি না, যে এই মেয়েটা এত এরকম নর্মালভাবে রান্না করে কেন জানি না। আমার তো খেতে ইচ্ছা করে না, এরকম কেউ ভাবো না কি জানিও না। তো আমি এরকমই নর্মালভাবেই রান্না করে থাকি, যেটা তোমরা দেখে আসছো সেরকমই। সবজি কিছু না হলে পরে আমি, বা সেরকম রান্নার কিছু না হলে আমি নর্মালভাবেই করে থাকি। খুব একটা বেশি মশলা দিয়ে আমি রান্না করা অত পছন্দ করি না। তো দেখো আমি তরকারিতে তেল দিয়ে দিয়েছি এবং ফোড়নও রেডি করে দিয়েছি। তো এবার এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি সব রকম সবজিটা একসঙ্গে, দেখতেই পাচ্ছ তোমরা। এটারই একটা তরকারি হবে আশা করি, বুঝেই গেছো তোমরা। সেই তরকারিটার মধ্যে কি করছি না করছি দেখতে থাকো, আর কী বা দিচ্ছি, মশলাপাতি কি দিচ্ছি কি দিচ্ছি না সেটাও দেখে নাও বন্ধুরা। তো দেখো আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি আগে তেলের মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, যাতে ভাজার সাথে সাথে সিদ্ধটাও একটু হয়ে যায়, এই জন্য লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু এটা একটা ঝোল বানাবো, এই জন্য একটু পরিমাণে বেশি লবণটা দিলাম। তো দেখো বেশি কথা তো বলে লাভ নেই, একটু দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো সোয়াবিনটা আমি চিপে রেখে দিচ্ছি, জলগুলা ভিজানো ছিল ওটা থেকে ধুয়ে নিলাম ভালো করে, আগে ধুয়ে নিয়ে আমি এটা চিপে নিচ্ছি। ধোয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তো, বাট আমি ধুয়ে নিয়েছি ভালো করে। না কষলে ধুয়ে তো এর মধ্যে একটা নোংরাও থাকে, ওই জন্য ভালো করে আমি ধুয়ে কষলে নিয়ে তারপর আমি যে জলগুলো চিপে নিচ্ছি।
যেন জল না থাকে ভিতরে। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? এভাবেই আমার চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকেই জানাচ্ছি। আর এদিকে ভাত বসাবো, তাই চালটাও ধুয়ে নিচ্ছি আমি। ভাতটা আজকে আগে বসানো হয়নি, ভাতটা পরে বসাবো, এই জন্য আগে বসাইনি। ভাতটা আজকে একটু গরম গরমই খাবে বলেছে, ওই জন্য ভাতটা আমি পরে বসাবো, এই জন্য আজকে পরে বসাচ্ছি ভাতটা। আগেই প্রত্যেক দিন বসিয়ে দিই ভাতটা। তো দেখো আমার চালটা ধুয়ে নেওয়া হয়ে গেল। এখন তরকারিটা আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সিদ্ধটা মনে হয়েছে কি না জানি না, এখনও মোটামুটি বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে হালকা হালকা সিদ্ধ হয়েছে। এখন কতটা সিদ্ধ হয়েছে বোঝা মুশকিল। এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, এদিকে আমার এই তরকারিটা নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এখন একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা যে এতদূর ভিডিওটা দেখছো আমার খুব ভালো লাগছে, আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে দেখতে আর পড়তেও ভালো লাগে। তো দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, হলুদ দেওয়া হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সোয়াবিনগুলো। তোমরা ভাবছিলে যে সোয়াবিনটা কি করবে, তো দেখে না বন্ধুরা, এই সোয়াবিনটা আমি এই তরকারির সঙ্গেই দিব। তো এইভাবে তোমরা সোয়াবিন একদিন রান্না করে দেখো তো কেমন লাগে, অবশ্যই আমাকে জানাবে। এইভাবে সোয়াবিন রান্না করে দেখিও, এরকম সব রকম সবজি দিয়ে সোয়াবিন কোনো দিন করে দেখো। সোয়াবিনটা বেশিরভাগ বাড়িতে সবজি দিয়ে করে না, শুধু আলুটাই দেয়। তো আমি এভাবে একদিন সবজি করে করে দেখলাম কেমন লাগে, আমার কীরকম লাগছে। তাছাড়া আমার তো ভালোই লাগে এভাবে সবজি দিয়ে খেতে, তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। এইভাবে সোয়াবিন সবজি দিয়ে খেতে, সব রকম সবজি আছে এখানে, বুঝতেই পারছো, একটা দারুণ স্বাদ হয় কিন্তু। এইভাবে একদিন করে দেখো, দারুণ স্বাদ হয়।
আর একটু দিয়ে দিলাম আদা। আর কোনো মশলা দিচ্ছি না এর মধ্যে, দেখতেই পেলে। জাস্ট খালি লবণ, হলুদ আর একটু আদা দিয়ে দিয়েছি। এতেই দারুণ একটা স্বাদ, দারুণ একটা গন্ধ ওঠে, সেন্ট ওঠে। সেই সেন্টটাতেই মনটা ভরে যায়। বিশ্বাস না হলে তোমরাও একবার করে দেখতে পারো বন্ধুরা, কিন্তু আমি এটা বলতে পারি। এইভাবে সিম্পলভাবে খেয়ে দেখো। দেখো আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। যেহেতু তিনজন খাবো তাই একটু পরিমাণটা একটু বেশি করেই করতে হয়। আর দুবেলার হচ্ছে তরকারিটা। তা আমি একটু সিদ্ধটা কেমন হলো ওটা দেখে নেওয়ার জন্য আমি একটু উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো তোমরা যে কেন এভাবে একটা একটা করে উঠাচ্ছি আমি। জাস্ট সিদ্ধটা কেমন হয়েছে এটা বোঝার জন্য। সিদ্ধটা ঠিক মতো না হলে তো আবার খেতেও স্বাদ লাগবে না, তাই না বন্ধুরা? ভিডিওটা এত দূর যে তোমরা মন দিয়ে দেখছো, এটাই আমার ভালো লাগছে, বুঝতে পারলে? দেখো আমার সিদ্ধ হয়ে গেছে কিন্তু ভালো করে। খুব গরম, তাই হাত দিতে পারছিলাম না, কিন্তু তাও দেখতে হবেই সিদ্ধ কেমন হয়েছে। খুবই গরম। এটা আমি একটু দেখেই নিই রান্না করতে করতে সিদ্ধ ঠিক মতন হলো কি হলো না দেখে নিই। যেদিনকে আলুটা আমার আগে থেকে সিদ্ধ করা থাকে না, সেদিনকে আমি একটু তরকারি করার পরে একটু দেখে নিই সিদ্ধটা ঠিক হলো কি না। কারণ সুসিদ্ধ না হলে পরে সেই তরকারি খাওয়াটাও ঠিক না, তাই না বলো বন্ধুরা? আর এখানে দেখে নাও বন্ধুরা, আমি করলা ভাজাটা রেখে দিয়েছি একটা বাটিতে। যেহেতু পরিমাণটা অল্প ছিল তাই একটা বাটিতেই হয়ে গেছে আমার রাখা। তো রেডি আমার করলা ভাজা, এদিকে তরকারিও হয়ে গেছে। তো সব মিলিয়ে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.